আপনারা উঠি যাক, রাত বারোটা ত্রিশ মিনিট হয়ে গেছে, সেহরি আরম্ভ হয়ে গেছে। মা বই নকল উঠক, সেহরির প্রস্তুতি নেকুয়া। আপনার আর টাইম আর মাত্র দুই ঘন্টা বাকি রয়েছে। আমাদের দেশের মাঝে বেমারি কিছু মানুষ আসেননি, একলগে যখন চতুর্দিকর মাইকো রাত একটায় তাকি আরম্ভ হয়েছে চিল্লানি, তখন যে চাইরো বাই তাকি চিল্লানি ওর মাঝখানো বয়সালা কিছু বেমারি মানুষ আসেননি, আসেন এরার গুম ভাঙ্গিছেন, কষ্ট করডান, এরার লাগি রোজা নাই তো। যারা বেমার মারাত্মক, ডাক্তারে ডিগলিয়ার দিছে রোজা না রাখার লাগি, এরা যদি রোজা রাখে না গুণা নাই, বেটা ঘুমাইতে পারে, বেমারি মানুষ ঘুমাইতে পারে। আপনার চিল্লানির দায় যে হে উঠিছে, আপনার একজন শান্ত মানুষরে অশান্তি করা নেকি না গুণা? আরেক গুণ হইছে। কিছু কিছু নাবালিক ছেলে মেয়ে আসেন, ছোট ছয় মাসের, নয় মাসের, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, চাইরো বাইক থাকি যখন মাইকর আওয়াজ আরম্ভ হইছে, তখন এই ছোট বাচ্চা নিগুণ তোর গুম ভাঙ্গিছে, মা বাবার সেহরি খাইতে কষ্ট বাড়িছে না কমছে? আপনার চিল্লানির কারণে যখন নালায়েক বাচ্চাই নকল সজা গইলা, মা বাবার কষ্ট বাড়িল, উপকার করছো না ক্ষতি করছো? মিয়া সাহেব আমরা আর পারছি না ইমাম লইয়া, রোজা মাস তেরো রোজা গিয়া আসছে, একদিনও বেটায় উঠিয়া মাকিত মাতে না। শুনছো নি মা? মাতমান শুনছো নি? তাই আমি সমাজরে মেসেজ দিতাম চাই নেটওয়ার্ক আপনার মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে যে এই বছর তাকি আমরা কোথায়ও মানুষ জনগণ রেসেরি খাওয়াইবার লাগি রাত্রির সময় মাইক বাজাইমু না। একেবারে লাস্ট টাইমু সেহরির টাইম আর পাঁচ মিনিট হয়েছে, জলদি জলদি খাইলে কাও খান না। মুসলমান রমজান শরীফর রাইত আমরা গুম নিদ্রা কিছু মানুষে হারাম করি দেন। রমজান শরীফর রাইত আবার বাদে রোজা মাস মাকিত ফোড়াত সব কিছু বেশ নি। ইয়া আল্লাহ, আপনারা কিমান বর্ডার সাইটও পড়ছেন, আশপাশ অন্যান্য জাতি হয়তো আপনারা এখানে মাইক কম বাজে। রমজান শরীফ হওয়ার বাদে রাত যেমনে বারোটা একটা বাজিল, কোনো মসজিদে শুনবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ যাইতরা গিয়া দৌড়া, কোনো ভাই শোনা হইবা সাল্লাল্লাহ সাল্লাল্লাহ, আরো কোনো গান হইবে। আপনারা উঠি যাক, রাত বারোটা ত্রিশ মিনিট হয়ে গেছে, সেহরি আরম্ভ হয়ে গেছে। মা বই নকল উঠক, সেহরির প্রস্তুতি নেকুয়া। আপনার আর টাইম আর মাত্র দুই ঘন্টা বাকি রয়েছে। ইয়ারে গে চিল্লাইছে তো, আরে গিয়ার কিচ্ছু পাইছে না, খাইয়া গিয়া গজল গাওয়া আরম্ভ করছে। আরে গিয়ার কিচ্ছু পাইছে না, হিনো গিয়া ইল্লাল্লাহর জিকির আরম্ভ করছে। আল্লাহ ইতা হুনুইনা নিয়ে আসতে পড়িলে। ও মুসলমান হইলা হইল ইনো চারটা গুণা, একটা দুইটা নাই, চারটা। সকল হইলা হইয়া থাকলো দেশের কানুন, মাইক বাজাইতে পারমিশন লোয়া লাগে, দেশের কানুন মানিয়া নেওয়া ফরজ।
যে দেশ থাকবা দেশের সরকারের যে সংবিধান বানাইব এই সংবিধান মানিয়া নেওয়া জনগণের প্রতি ফরজ ফরজ। সরকারের আইন হইয়া থাকলো মাইক বাজাইতে হইলে পারমিশন আনতায়, আপনার মাইকর পারমিশন আনতায়। আমরা যে রোজা মাস মসজিদগুলার মধ্যে মাইক বাজাই পারমিশন আননি না, না, একশো নিরানব্বই খানো পারমিশন নাই, এরা পারমিশন এক। দুই নম্বর হইয়া এক গুণ হইছে নি, সরকার বিরোধী করছো এক গুণা। দুই নম্বর লক্ষ্য রাখো, আমাদের দেশের মাঝে বেমারি কিছু মানুষ আসেননি, এক লগে যখন চতুর্দিকর মাইকর রাইত একটায় তাকি আরম্ভ হয়েছে চিল্লানি, তখন যে চাইরো বাই তাকি চিল্লানি ওর মাঝখানো বয়সালা কিছু বেমারি মানুষ আসেননি, আসেন, এরার গুম ভাঙ্গিছেন, কষ্ট করডা এরার লাগি রোজা নাই তো। যারা বেমার মারাত্মক, ডাক্তারে ডিগলিয়ার দিছে রোজা না রাখার লাগি, এরা যদি রোজা রাখে না গুণা নাই, বেটা ঘুমাইতে পারে, বেমারি মানুষ ঘুমাইতে পারে। আপনার চিল্লানির দায় যে হে উঠিছে, আপনার একজন শান্ত মানুষরে অশান্তি করা নেকি না গুণা? আরেক গুণ হইছে। কিছু কিছু নাবালিক ছেলে মেয়ে আসেন, ছোটো ছয় মাসের, নয় মাসের, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, চাইরো বাইক থাকি যখন মাইকর আওয়াজ আরম্ভ হইছে, তখন এই ছোটো বাচ্চা নিগুণ তোর ঘুম ভাঙ্গিছে, মা বাবার সেহরি খাইতে কষ্ট বাড়িছে না কমছে? আপনার চিল্লানির কারণে যখন নালায়েক বাচ্চাই নকল সজা গইলা, মা বাবার কষ্ট বাড়িল, উপকার করছো না ক্ষতি করছো? ই দেশ ইকান একলা আমরা মুসলমানের না অন্যান্য আরো জাত আছেন? রাত যখন চতুর্দিক থাকি মাইক বাজা আরম্ভ হইছে, অন্য জাতি মানুষে দোয়া দিছে না বদুয়া দিছে, বালা কইছে না বাদ কইছে? এখন ফিরিয়া মাত হইয়া থাকলো, আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, যদি আল্লাহ খুশ করবার লাগি মাইকো আমরা ফড়িয়া থাকি, আল্লাহ আপনার কলে কলে আওয়াজ শুনইন না নি? যদি মানুষ চালাইয়া সব পাওয়ার নিয়ত থাকে, মাইকর আওয়াজ থাকিও মোবাইলের রিংটোন যেটা, অ্যালার্ম যেটা আছে, ফুল আপনার ইয়ে দিয়া তারে যদি বাজানি যায় অ্যালার্ম, দরজা বন্ধ গরর ভিতরে মাইকর আওয়াজ বেশ ঢুকবো না অ্যালার্ম মোবাইলের অগু বেশ বাজিব? আপনার মাইকর আওয়াজে ফার্স্ট নমুনায় ক্ষতি করলো, অ্যালার্মের আওয়াজে কার ক্ষতি করবো? তাহলে একটা গরো পাঁচটা মোবাইল ইনো মসজিদের ইমামর ইমামতি যায় কি মিয়া সাহেব আমরা আর ভাবছি না ইমাম লইয়া রোজা মাস তেরো রোজা গিয়া আসছে, একদিনও বেটায় উঠিয়া মাকিত মাতে না, শুনছ নি মা মাতমান শুনছ নি? তাই আমি সমাজে মেসেজ দিতাম চাই নেটওয়ার্ক আপনার মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে যে এই বছর তাকি আমরা কোথায়ও মানুষ জনগণ রেসেরি খাওয়াইবার লাগি রাত্রির সময় মাইক বাজাইমু না।
একেবারে লাস্ট টাইমও সেহরির টাইম আর পাঁচ মিনিট হয়েছে, জলদি জলদি খাইলে আও খান না, এমনিও আজান হইব মানে বুধ ভাইবা টাইম শেষ হয়ে গেছে গিয়া। টাইম যদি রোজা রাখতে আপনার মাইকর আওয়াজ লাগে, থান গরো তাইন মোবাইলও ব্যবস্থা করি লেখুয়া, অগুত ওলা খান তাইন মাতিয়া কিছু রাখাই রাখি লেখুয়া, হৌ সময় লাগি এলার্ম সিস্টেম করে দেখুয়া, ও মোবাইলে কইব উঠো কোয়া উঠো কোয়া, আপনার সেহরির টাইম যার গিয়ার মাত্র দশ মিনিট রয়েছে, মোবাইলে কইব, মোবাইলে আপনার মোবাইলে আপনারে চালাইব, জনগণরে দুঃখ দিও না। ইসলামিকান খেউরে দুঃখ দেওয়ার লাগি আইছে না, সুখ ও শান্তি দেওয়ার লাগি আইছে। ইসলামও নিয়ানীতি আছে, ইসলামর মাঝে হেকমত আছে। তাই আমরা ইসলামরে আমরা ইচ্ছায় ব্যবহার করি না। ও ইচ্ছা যখন ইসলাম ব্যবহার হইব, ইসলামের ক্ষতি হইব। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা হইছে না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জুড়ে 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 ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। গত বছর এই জায়গার ওয়াজ অত মজা লাগলো, প্যান্ডেলও সুন্দর, মানুষও বেশ। এবারও ওয়াজ হালত বুঝবাইছি না, এলাকা গরিব হয়ে গেছে মনে করেন, কি জানি আল্লাহ জানেন। আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহ এলাকার দৌলত দেখুয়া, মুসলমান হলরে হেকমত সাহস দেখুয়া, যাতে আগামী দিন সুন্দর করে করতে পারেন। এবার মাইকি গিয়েও টাটা ফেলাই দেন, এগিয়ে ওয়াজ করতে দেন না, তা তো বলে চলে। আপনার আতিয়ার বালা না হইলে সিপাহী যত শক্তি লোক খাম হয় না, সিপাহীর শক্তির লগে আতিয়ার ওলা সবল লাগবো। আতিয়ার যখন বালা হয় সিপাহীর তখন শরীরের বল তো বেশ হয়, আপনার মোকাবিলা সহজ হয়। আতিয়ার বালা নাই গার বলে কাম করা যায় না। যাক এবার মাইকটাও বালা আনছেন, আল্লাহ আপনার পয়সা করে বাড়াই দিক, আগামীতে জেলা বালা মাইক আনতে পারেন, দোয়া করি আল্লাহর কাছে। আমি আপনার কাছে এটা আপনার সাধারণ মাত কাটিয়া নিয়ে এক মাত এখান সমাজে যে কুসংস্কার চলে, রাইত মাইক বাজানি, রাইত মাইক বাজানি, ও কুসংস্কারটা দমন হওয়ার লাগি এই মোবাইলের মাধ্যমে যেহেতু আবো চারি পাঁচ দিন বাদে আরম্ভ হইতো চিল্লানি, ওতার লাগিয়া আর না হইলেও কিছু সংখ্যক মসজিদ চিল্লানি বন্ধ হইব। আর আপনার এই বাদে উত্তরের মসজিদ কমিটি, ওয়াজ পরিচালন কমিটি সবর মুস্তহিক হইব, আমিও ভাইমু, মোবাইল লাইন তো তারাও ভাইবা, আর আপনারা পরিচালনা করছেন আপনারাও ভাইবা। কিছু মসজিদ থাকিও কুসংস্কার মিটিব। বহুত মসজিদ আইন আছে, ইমাম সাহেব যদি রাইত মাকিত পড়ইন না, তে জাহিল মূর্খ কিছু মুসলমান আছে, এটাই আপনার ইমাম সাহেবের পিছনে কুন্টানি আরম্ভ করে দিয়ে।
আস্তা বছরে বেটায় রোজা মাস তোলা লিল্লা বিল্লা ভাইতো আসিল, সাতাইশের আগে বিদায় দিলে, সাতাইশের আগে ইমাম বিদায় মসজিদও পড়িছে না। আল্লাহকেও আসতে রোজা মাস ইমামর বেতন যদি দশ হাজার হয়, রোজা মাস পঁচিশ হাজার দিও। আস্তা বছরে একবার যা দিবাই রোজাত সব ডবলে ডবল ডবলে ডবল একে আপনার সাতশো, একে সাতশো। রোজা মাস মিয়া সাহেবগুলোরে হাদিয়া তুলা বাড়াইবার চেষ্টা নিও। আমি আইতাম না, আমি ইমামতিও করি না, করতামও না, আমার লাখান ওয়াইজ যারা এটা কেউ করি না। ইমামগুলোরে দিও, ফায়দা হইব এলাকার, এরা দোয়া দূর করবা আপনারা মুর্দে গানোর লাগিয়া। আর মিয়া সাহেবে যদি রাত মুয়াকিত ফড়ইন না, বরং তানে আরো বালা ভাইও করে কুন্টাইও না, কুন্টাইও না যে রাত পড়িছইন না, তোমার ঘরও ব্যবস্থা আছে, তুমি সমাজরে দোষী বানাইও না। এক মসজিদও মাইক বাজাইবাই আর সত্তর ওয়ার্ডের মানুষে কইবা মুসলমান হলোর মাইকর যন্ত্রণায় রোজা মাস ঘুমাইবার ক্ষমতা নাই, কেনে জাতির উপরে কলঙ্কটা আনতাম আমরা? তাই মাইক বাজানি বন্ধ রোজা মাস, টাইমে আজান যথেষ্ট, ওটা যথেষ্ট আর না। এখন আমি আমার চারির সংখ্যা দেখানি তাসলামও চারির সংখ্যা দেখাইতে আর কত দেখাইমু। আল্লাহর বন্দেগান, টাউন অগলোর মাঝে পৃথিবীতে প্রায় ছিয়ানব্বই হাজার টাউন আছে। কত হাজার? ছিয়ানব্বই হাজার। ছিয়ানব্বই হাজার টাউনের মাঝে মাত্র ষাট টাউন সম্মানী। ছিয়ানব্বই হাজার টাউনের মাঝে মাত্র ষাট টাউন হইয়া থাকলো সম্মানী। তার মাঝে একটা মক্কার টাউন, একটা মদিনার টাউন, একটা হইয়া থাকলো বগদাদ শরীফের টাউন, একটা হইয়া থাকলো আপনার ফিলিস্তিনের টাউন। কয়টা? চারটা। আপনার পাহাড় হল অগণিত পাহাড় পৃথিবীতে আছে, সমুদ্র পাহাড় হলোর মাঝে মাত্র চার পাহাড় হইল সম্মানী। পাহাড় একটা দুইটা নাই, আপনার অসংখ্য পাহাড়, সব পাহাড়ের মাঝে কয়টা সম্মানী? চারটা। কোনটা কোনটা? জবলে তুর, জবলে সুর, জবলে নূর, জবলে হেরা। কয়টা হয়েছে? জবলের তো পাহাড়, তুরর পাহাড়, সুরর পাহাড়, নূরর পাহাড়, হেরার পাহাড়। কয়টা হয়েছে? চারটা। আচ্ছা, এখন আপনার নদী ওগুলোর মাঝে চার নদী হইল সম্মানী। অগণিত নদ নদীর মাঝে চারটা সম্মানী। একটা হইয়া থাকলো নীল, একটা হইয়া থাকলো ফুরাত, আর দুইটার নাম আমার যেতে গেছি একদিন ইয়া দিলে। চার নদী গোটা পৃথিবীর মাঝে সম্মানের নদী চারটা। এর মাঝে আল্লাহর হাবিবে ফরমাইছেন নীল আর ফুরাত হইয়া থাকলো বেস্তর ঝর্ণা হলোর মাঝে দুই ঝর্ণা। বেস্তর নদী হলোর মাঝে দুই নদী দুনিয়াত, একটা নীল একটা ফুরাত। গাছ হলোর মাঝে চার গাছ হইল সম্মানী, হাজার কিসিম গাছ আছে, চারটা সম্মানী, আগর, চন্দন, আরো দুইটা। মাছ হলোর মাঝে চার মাছ সম্মানী। ঠিক লাগানো ইয়া তাকলো গিয়ে আপনার কত আমি খালি চাইর হইতাম, অগণিত যে বিভাগ যাইমু চারটা হইল সম্মানী। তাই রাইত হলোর মাঝে চার রাইত সম্মানী, ওখান কইতাম করিতে সময় ঘুরিছি। দিন হলোর মাঝে চার দিন সম্মানী, দিন হলোর মাঝে তিনশো ষাট দিনে বরস হয়, গোটা বরসর তিনশো ষাট দিনের মাঝে ষাট দিন সম্মানী। তিনশত ষাট রাইতে এক বরস, তিনশো ষাট রাত্রির মাঝে ষাটটা রাইত ইয়া থাকলো সম্মানী। ও চার রাইত সম্মানের কোনটা কোনটা? ঈদুল আপনার দুই ঈদর দুই রাত, শবে বরাতর এক রাত, শবে কদরের এক রাত, কয়টা হইছে? চারটা। হ্যাঁ মুসলমান, মিনহার বাহাতুন হুরুম যে কইছিলাম আপনার কি বলে চার মাস হইল সম্মানী। এই সম্মানী চারটা মাসের মাঝে চারটা রাইত আল্লাহর যাতে সম্মানের সাথে করছেন কি সম্মানী। এখন যে বাজারা শবে বরাত মানত নাই, তাহলে গুরু আপনার কি বলেন তে চার সম্মানী রাইতকুর মাঝে একটা রে মানত নাই। চার সম্মানী রাইতটা কি একটা কাটি দিছে। সম্মানের রাইত হদিস দ্বারা প্রমাণিত হইয়া থাকলো চাইর, এর মাঝে একটা হইল বরাতর রাইত, একটা হইল কদর। বরাত গেছে কি আলোচনাও ছাড়ি দিয়ার, কদর আমরার সামনে দিয়াইছে, যদিও এনামুল হক সাহেবের সংক্ষিপ্ত আলোচনা করছেন, আমিও কদরের সংক্ষিপ্ত আলোচনা আপনার সামনে আনিয়ার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন, আল্লাহ যাতে ফরমাইছেন রমজান ও মাসের নাম যে মাসের মধ্যে আপনার কোরআন শরীফ নাজিল হইছে। লাইলাতুল কদর কোন দিন যায়? বলে আল্লাহর হাবিবর হদিসের মাঝে আইছে তিনশো ষাট রাত কুর মাঝে পুরা বছর যে কোনো এক রাত হইতে পারে লাইলাতুল বরাত। ও তার লাগি আমরা প্রত্যেক রাত চেষ্টা করতাম আউয়াবিন, মাগরিব তো ফরজ আদায় করলাম, আউয়াবিন, হেসটাই তাজুদ আর ফজর খান জমা। যদি সুরতে আমরা জীবন যায় ফুটিব। এক লাইলাতুল কদরের গুরুত্ব কত খান বলে এক হাজার মাস তাকি বাড়িয়া, এক হাজার মাসে কতদিন হয়? তিরাশি বছর চারি মাস। মাত্র করে জীবনে যদি দশটা বার লাইলাতুল বরাত পাইলাই হাজার বছরের এবাদতর সওয়াব নামায় আমলের মধ্যে উঠি যায়। আমরা আদি পিতা আদম বাঁচিছেন কতদিন? এক হাজার। আদম আওলাদ আমরা ষাট থেকে সত্তরের ভিতরে জীবন শেষ। ষাট বছরের ভিতরে যদি মাত্র করি দশটা বার লাইলাতুল কদর পাইলাই তে আদম আলাইহিস সালামর হাজারো বছরের এবাদতর সমতুল্য সওয়াব আমরা নামায় আমল আই যায়। এর কারণে আমরা আস্থা বছর চেষ্টা করতাম মাগরিব পড়িয়া আউয়াবিন, আউয়াবিনের বাদে একটু সময় গুম নিদ্রা, যেহেতু শরীরের হক আছে, গুম নিদ্রা শেষ অর্ধরাত্রির বাদে উঠিয়া আমরা তাজুদরে আদায় করতাম, আর এর বাদে জমাতে ফজরে আদায় করতাম। যে মানুষে আউয়াবিন ও তাজুদ পড়িব, মাগরিব ও ফজরে আদায় করব, মধ্যখান দুরুদ ও তওবা করব, যদি লাইলাতুল কদর হইয়া তাকে আল্লাহ তার ভাগ্যে নসিব করিয়ে দিব। সারা মানুষ ইলা পারতাম না, সব মানুষের পক্ষে ইলা সম্ভব না। ও তার লাগি মুহাক্কিকিনে তাহকিক করিয়া, মুহাদ্দিসিনে হদিস দিয়া, মুফাসসিরিনে তাফসির দিয়া আপনার দেখাইয়া দিছেন কি বলে লাইলাতুল কদর হইয়া থাকলো রমজান শরীফের মধ্যে। খিলা বলে আল্লাহ ফরমাইছেন রমজান শরীফ কোরআন নাজিল ফরমাইছেন। রমজান যদি কোরআন নাজিল হয়, সৃষ্টির শ্রেষ্ঠ কিতাব, যেখানে আল্লাহ ফরমাইছেন ও হুদাল লিলা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কুরআন শরীফ মুমিনের জন্য রহমত। যে মাস আল্লাহ রহমতওয়ালা কালাম দিছইন, নিশ্চয় ও মাসের মাঝে লাইলাতুল কদর রাখছইন। আবার মুফাসসিরিনে ঘুরাইয়া নিয়া লাইলাতুল কদর দেখাইতে সূরাতুল কদরের তাফসীর করছইন, করিয়া ফরমাইছইন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ যাতে ফরমাইরা রমজানও কুরআন নাজিল করছইন, আবার কইরা লাইলাতুল কদরও নাজিল করছইন। ও মুহাক্কিকিনে তাহকিক করিয়া কইলা লাইলাতুল কদর কোন রায়? বলে রমজান শরীফের যে কোনো এক রায়, রমজান শরীফের যে কোনো এক রায়। যেহেতু রমজান আর লাইলাতুল কদর একত্রিত, তাই রমজান শরীফের ভিতরে এক রাইত আছে যে রাতকুর নাম লাইলাতুল কদর। তাই মুহাক্কিকিনে আপনার ও লাইলাতুল কদর ফাওয়াই দেওয়ার লাগি তেরাবির নমাজ রে আপনার কি করছেন বলে রমজান শরীফও খাস করে দিছইন। নবীজি যখন পৃথিবীতে ছিলা তেরাবির নমাজ উম্মতে পড়িছিল না, নবীজি হামেশা পড়ছেন না। ভিন্ন ভিন্ন হদিসর তথ্য অনুযায়ী দেখা যায় নবীজি একলা হুজরা শরীফত আপনার তেরাবির নমাজ মাত্র তিন দিন পড়িছেন, মাত্র তিন দিন। তাহলে এখন লক্ষণীয় বিষয় থাকলো মুহাক্কিকিনে তাহকিক করিয়া আপনার কি দেখছেন বলে রমজান শরীফ কোরআন নাজিল হইছে, লাইলাতুল কদর রমজানও আছে, তাই লাইলাতুল কদর পাওয়ার লাগি আপনার কি বলে তারাবির নমাজ রে বাড়াইছেন বিশ টাকা, বিশ টাকা পড়িয়া গেছেন। যে মানুষে রমজান শরীফ বিশ টাকা তারাবি পড়ব, মাগরিবর পড়িয়া আউয়াবিন পড়ব, বিশ টাকা তেরাবি পড়ব, মাঝখানে তোলা আরাম করব, শেষ টাইমে তাজুদ পড়ব, সেহরি খাইয়া ফজর আদায় করব। যদি হালতে তার আপনার সবে রমজান শরীফ অতিবাহিত হয়, ত্রিশ রাত কুর ভিতরে এক রাত লাইলাতুল কদর ছিল, ভাগ্যে জুটি গেছে। আস্তা রমজান তাজুদ বলে, তারাবি পড়ে, আউয়াবিন পড়ে, তওবা করে, মাঝখানো আধা ঘন্টা এক ঘন্টা রেস্টু করে, সজাগ থাকে, তাহলে লাইলাতুল কদর রমজানের ভিতরে তার ভাগ্যে জুটছে। লাইলাতুল কদর যেটা হইয়া তার লগে আপনার হাজার মাস তাকে উত্তম। এবার আপনার আমরার মজবর ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই তার নিজের ব্যাখ্যা তাহকিকাতের মাধ্যমে আপনারা জানাই দিলা লাইলাতুল কদরের মাঝে নয়টা অক্ষর, আর সূরাতুল কদর ও লাইলাতুল কদর সব জুমলাটা বাক্যটা আল্লাহ ব্যবহার করছেন তিনবার। নয় রে তিন দি পূরণ করলে তিন নয়ে সাতাইশ হয়। ইমাম সাহেবের মতামত হইয়া তাহলো কি যেহেতু আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেকমতওয়ালা, তাই সাতাইশ অক্ষর দিয়ে আল্লাহর যাতে হেকমত তান রহস্য লুকাই রাখছেন যে বরকতর রাইত কদরের রাইত হইয়া থাকলো রমজান শরীফের সাতাইশ নম্বর রাইত। আনাই আল্লাহ তো আপনার তিনবারই আপনার লাইলাতুল কদর ব্যবহার না করিয়া একবারে কইলিতে পারবেন।
সাতাইশ অক্ষর ব্যবহার হইছে, তাই নিশ্চয়ই কেন রহস্যভেদ আছে। ও তার লাগি ইমাম সাহেবর গুমান হইয়া থাকলো সাতাইশ রমজান শরীফর ছাব্বিশ রোজা গতোয়ার বাদে যে রাইতায় ওটা লাইলাতুল কদর। আমরা হানফি মজহব অনুসারী মানুষ, এর কারণে পৃথিবীর প্রায় দুই তৃতীয়াংশ মানুষ হইয়া থাকলো হানফি মজহবর মানুষ। আর হানফি মজহবর মানুষ যাইন যেখানে আসেন লাইলাতুল কদর কি করিয়া থাকেন বলে রমজান শরীফের সাতাইশ নম্বর রাইত গু মান্য করি এবাদতর মাত্রা বাড়াই থাকুন। সারা বছর আমরা সব মানে পারি না, রমজান শরীফও আমরা সব মানুষে পারি না। এক গুরুয়ের বাদেও রোজা মাস মাঝে মাঝে তেরাবি মিস করি, তাজুদ তো আমরা প্রায়োজনেও পারি না। একলা এক রাত যখন ওই যে আমরা এই কোর্সটা সোজা হয় বলে মাত্র এক রাত আস্থা বসরে, তখন লাইলাতুল কদরও বেশিরভাগ মানুষ জাগ্রত থাকে, কোরআন তিলাওয়াত করে, দুরুদ পড়ে, তওবা করে, নমাজ পড়ে, আল্লাহর কাছে খান্দে। বেশিরভাগ মানুষের যেহেতু কোর্সটা ছোট, আস্থা বছর কঠিন হয়, এক মাসও কঠিন হয়, এক রাইতে কইবারে সোজা হয়। তার লাগি হানফি মজহব অনুসারী মানুষ যারা আছে তারা লাইলাতুল কদর তালাশ করতে রমজানের সাতাইশ নম্বর রাইতগুর গুরুত্ব বেশি দিয়া থাকে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, রমজান শরীফের বিশেষ করে অন্যান্য হদিস আইছে পুরা রমজান ও লাইলাতুল কদরের তালাশের দরকার নাই, বিশেষ করে রমজান শরীফের শেষ দশ দিনে তুকাও, হয়তো একুশ নতুবা তেইশ নতুবা পঁচিশ নতুবা সাতাইশ নতুবা উনত্রিশ। ভিন্ন ভিন্ন হদিস বর্ণনাকারী হলে কইসইন যে নবীজির তাকি হদিস আছে রমজান শরীফর লাস্ট দশ দিনের বেজুড় রাইত লাইলাতুল কদর যায়। কেউ কেউ কইছেন না জুল রাত্রি তো যাইতো কি বারে, ওতার লাগি রমজান শরীফের শেষ দশ দিন মসজিদের মধ্যে এক গুরু মানে এতেকাফ করে নি না না হামস এতেকাফ সুন্নতে মুআক্কাদা কিফায়া, পুরা হামসায়ার পক্ষ থাকি এক দুইজনে আদায় করলে ওই যায়, নতুবা যদি এক দুইজন পড়েন না হামসায়ালা এতেকাফ অনাদায়ের গুণাত পড়ি যায়। যার কারণে আমরা চেষ্টা করি আমরা মসজিদ আইন তো এতেকাফ করানির লাগিয়া। ও মুসলমান বড় জমাত যাওয়া বালা বাদ নাই, তবে নিজের মসজিদ খালি তো ইয়া অন্য দূরের মসজিদও এতেকাফ বালা নাই, নিজের খানো এতেকাফ করডা নাই, একজন মানুষ করেন না, আপনি বেশি সব পাইতাই করিয়া গেলে আগে দিল্লিতে এতেকাফ আনা কলকাতাতে এতেকাফ হন বড় জমাত মানু বেশ আস্তা হামসায়া তুমি একজনে যদি এতেকাফ করিলিতাই পুরা হামসায়া গুণা তাকি বাঁচিত, আস্তা হামসায়া গুণাগারও তুমি একলা একজন নেককার হইয়া কিতা করতা হয়। ওতার লাগি বারা গিয়া এতেকাফ করা থাকি নিজের মসজিদ খালি থাকলে ওখানে এতেকাফ করা উত্তম।
যদি একজনে দুইজনে এতেকাফ করিলায় তাহলে এই মসজিদ মহল্লার পক্ষ থাকি এতেকাফ অনাদায়ের যে গুনাহ এটা শেষ হয়ে যায়। তাই রমজান শরীফ লাস্ট দশ দিন এতেকাফের মুখ্য উদ্দেশ্য ইয়া থাকলো কি কি বলে জাগ্রত আপনার এতেকাফের হালতে মসজিদ তাকিয়া আল্লাহর জিক্রি ফিক্রি করিয়া তওবা ইস্তেগফার করিয়া সারা রাত শেষ টাইমে আল্লাহর গেছে নিজর লাগি, নিজের খানদানোর লাগি, নিজের হামসায়ার লাগি আল্লাহর গেছে মাগফিরাত চাওয়া। রাত যত গভীর হয় আল্লাহর রহমত তত দাল হয়। মনা জাগনি রে মন তুমি ঘুমাইছ নিরালে, আর শোনো বৃকে বসিয়া সুর ললিতে গান করে। আরে রাত্রি শেষে রহমত বর্ষে, রাত্রি শেষে রহমত বর্ষে দয়াল বিদাতার, আর ফাঁকি বলে নেও উঠিয়া আশা তাকে যার। ইয়া নবীজি ইয়া রাসূল, ইয়া নবীজি ইয়া রাসূল বলতেছে দৈরালে, আর হাইয়ুল কাইয়ুম বলি নাসিসে বুলবুলে। রাত যত গভীর হয় আল্লাহর রহমত তত দাঁড় লয়। রমজান শরীফ হইলে তো আর রহমত আর রহমত, আল্লাহর খাস রহমতর সারা দরজা খোলা। যখন রাত্রি গভীর হয় রহমত আল্লাহর কিনার লয়, বন্দায় যখন খান্দে আল্লাহর রহমতে তার গুনাহ হে যারার লাগি চায় তাদের গুনাহ পাক পরওয়ারদিগারে আলমে বখশিয়া দে। এজন্য রমজান শরীফ মুসলমান শেষ টাইমে বিশেষ করিয়া এতেকাফ করা হইয়া থাকলো উত্তম। যদি আপনার পক্ষে সম্ভব হয় নিজে এতেকাফ করো, সম্ভব হয় না আপনার পরিবার তাই কেউ এতেকাফ দেও, তাও সম্ভব হয় না তোমার হামসায়া তাকি বেশি মানুষ এতেকাফ দেওয়ার চেষ্টা নেও। যত বেশি মানুষ হইব, যত বেশি জিকির ফিকির দোয়া হইব, তত বেশি এলাকার পক্ষে আপনার কি খয়র বরকতর কারণ হইয়া দাঁড়াইব। এবার আপনার বিশেষ জরুরিও মাত আপনার আর সামনে আনতে আসি। অনেক মানুষ এতেকাফ যায় মোবাইলের যুগাইছে, আস্তা দিন মোবাইল টিপে রে রোজা হে রোজা হিগিয়ে রোজা তার গরব বইয়া টিপে, ইগু রোজা আপনার রাস্তাত বইয়া টিপে, হেন গেছেন কি মসজিদ এতেকাফ সারাদিন তিলাওয়াত কর্তা, তৌবা কর্তা, জিকির কর্তা, তসবি পড়িতা, আস্তা দিন মসজিদে বইয়া মোবাইল দেখতা। ই হারামজাদায় আপনার মোবাইলে যদি ভিন্ন ভিন্ন বাহ্যস্ত দেখে, মোবাইলে যদি তার মনরে অন্যদিকে অগ্রসর করিয়া দে, খুশু খুশু হরাইয়া দে, মনের মাঝে দুনিয়ার লোভ লালসরে আনিয়া দে, এই জাতীয় মোবাইল রোজাদারে বাড়িত দেখো, রাস্তাত দেখো, রোজা তার মকরু করে, রোজা মকরু হল। মসজিদে বইয়া যদি এতেকাফ হালত দেখে, এতেকাফ মকরু করে। আবার আরো কয়েকটা আসইন রাত মোবাইল দেখি দেখি আপনার কি সময় কাটা, সেহরি খাইতো ঘুমাইলে উঠতে পারতো না, এগারোটায় বারোটায় গড় লইছে, মোবাইল লইয়া বই রইছে, ফিল্ম দেখে, নাটক দেখে, গান দেখে, ছবি দেখে, নানান তা সব কিছু দেখি দেখি সময় কাটার সেহারি খাইতো, ও যে সজাগ রইছে এগু মোবাইল দেখিয়া সব পাইব তো নাই। বেকার যদি ঘুমাইতো যে জানখানে আরাম পাইল নে, জানখানে আরাম পাইল নে, নবীর তরিকায় ঘুমাইলে সব পাইল নে। সকলতা তো ইয়া মোবাইল দেখিয়া যে উজাগরি রইছে, স্বাস্থ্যর লাগি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? ক্ষতি হয়েছে। ইমান ইসলামর লাগি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে। ভিন্ন মসজিদের মধ্যে দেখিও গিয়া আপনার মুরব্বী মেসা বইলে কম, মুরব্বী মানুষ হইলে কম। আমার লাগান যদি আপনার তাকলা জুয়ান হয়, বেশিরভাগ পাইবা গিয়া ইমাম হোক আর আওয়াম হোক, রাইত ফলিত কোরআন শরীফ, ফলিত তসবি, করত তৌবা, কান্দিত আল্লাহর গেছে, হে মোবাইলের আপনার খবর অগুবাদে হকু দেখে, চায়নায় কি চায়নাত কিতা চলে দেখে, ফিলিস্তিনে আর ইসরায়েলে কিতাও দেখে। মানে কইতরা হুজুর ইতা কি বলে না খবর দেখিয়া। বেওকুফ কুবাই করে এতে কাব মসজিদর গরো বইয়া দুনিয়ার খবর লোয়ার লাগি মসজিদর গরো খাননি, ইকান এবাদতর জায়গা, ইনো এই দুনিয়ার খবর লোয়ার লাগি নাই। এতে কাবর হালতে ইনো মাল সামান বিক্রির লাগি নাই, ইকানো খায় কারবার করবার লাগি নাই। শরীয়তে সুযোগ দিছে লাইনে যদি ওই পারবাই, ইকানো আপনার বইয়া মোবাইল টিভি দেখার লাগি নাই, ইকানো রাইত এমনি উজাগরি করবার লাগি নাই। এতে কাবর হালত মুতকিফে সর্ব অবস্থায় মোবাইল বর্জন করাটা হইল উত্তম। রমজান শরীফের রোজার হালত প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার না করাটা হইল উত্তম। রমজান শরীফ ও রাত্রে প্রয়োজন ছাড়া আপনার সময়টা টাইম পাস করবার লাগি মোবাইল দেখার তাকি না দেখাটা হইয়া থাকলো উত্তম। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করছি, আপনার আরে আমারে প্রত্যেকরে পাক পরওয়ারদিগারে আলমে আনেওয়ালা রমজান রে আপনার সম্মান দিয়ে আদায় করবার মতো, রোজা আদায় করবার মতো সুযোগ ও তৌফিক দেখুয়া সারাই হোক। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।